দর্শক শুভ সন্ধ্যা। আমাদের পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিউ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আলাপচারিতার অনুষ্ঠান খোঁজ খবরে। আমাদের আজকের বিষয়ে আমাদের দেশ এবং জাতির খুব সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে আমাদের সঙ্গে আজকের সম্মানিত অতিথি আলোচক হিসেবে আছেন রুহিন হোসেন প্রিন্স, সবার প্রিয় রাজনীতিবিদ, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাবেক সাধারণ সম্পাদক, বাম জোটের নেতা এবং গত এক বছরে দেশের যতগুলো রাজনৈতিক বিভিন্ন ইস্যু আমরা সমসাময়িক ইস্যু দেখেছি সবগুলোতেই প্রিন্স ভাই অ্যাক্টিভ ছিলেন। প্রিন্স ভাই, আমাদের দর্শকদের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আপনার সঙ্গে আমাদের দ্বিতীয় শো, দর্শক অপেক্ষা করেন আপনার বিশ্লেষণ জানার জন্য। প্রিন্স ভাই, শেখ হাসিনার রায় হয়েছে, আমরা 13 থেকে 17, তার দুদিন আগে থেকে আমরা দেখেছি যে দেশে একটা উত্তপ্ত অবস্থা গেছে, কিন্তু এর মধ্যে দিয়ে একটা ঘটনা ঘটে গেছে আমাদের বন্দর।
জি, ধন্যবাদ আপনাকে।
এই সরকার আসার পর থেকে বহু আলোচনা হচ্ছিল বন্দর বিদেশিদের হাতে দিয়ে দিতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এমন কথা বলেছেন চট্টগ্রাম গিয়ে যে যারা এটার প্রতি প্রতিবাদ করবে তাদের যেন জনগণ প্রতিরোধ করে। আমরা যা এখন পর্যন্ত জানি, আপনার কাছে আরো বিস্তারিত জানবো যে আমাদের চট্টগ্রামে বিশেষ করে বন্দরের একটা বড় জায়গা একটা কোম্পানিকে দিয়ে দেওয়া হয়েছে এবং খুব তাড়াহুড়ার সাথে 4 তারিখে আমরা যতটুকু জানি প্রপোজাল দেওয়ার পর 17 তারিখে সেটা যেদিন শেখ হাসিনার রায় হলো। আদতে কি ঘটছে? আমাদের আজকের আলোচনার হেডলাইন হচ্ছে বন্দর নিয়ে এই ছিনিমিনির পেছনে স্বার্থ কি? যারা এই কথা বলছেন তারা বলছেন যে আমাদের স্বার্থ বিরোধী কাজ হচ্ছে, যে ইনভেস্টমেন্টের পিপিপির আন্ডারে বলা হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন হয়, কারা জড়িত, কি ঘটতে চলেছে, বন্দর প্রেক্ষিতেও জানতে চাবো। রাজনীতিতে আপনি সম্পৃক্ত ছিলেন, ঐকমত্য কমিশনে ছিলেন, অন্য বিষয়গুলো আলাপে আসবে। প্রথমেই জানতে চাই বন্দর নিয়ে কি ঘটছে। আর আমাকে অনেকে প্রশ্ন করেন যে আমরা কেন এটা বিরোধিতা করছি, কেন করব বিরোধিতা, আমি একটু জানতে চাই প্রিন্স, সাবেক সাধারণ সম্পাদক। প্রিন্স ভাই।
জি, আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, মানে এক কথায় যদি বলতে হয়, বন্দর নিয়ে সরকার সর্বশেষ যেসব ঘটনা ঘটালো এবং ঘটাতে যাচ্ছে তার মধ্য দিয়ে অন্ততপক্ষে সচেতন মানুষের কাছে পরিষ্কার, সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে অনেকেই, এবং যেটা সরকারের নাম করে করা হচ্ছে সেটা হচ্ছে তারা দেশের স্বার্থের বাইরে ভূ রাজনৈতিক স্বার্থে মার্কিন সাম্রাজ্যবাদের স্বার্থই প্রধানত বাস্তবায়ন করতে যাচ্ছে। এটাই হয়তো শেষে আমি বলতাম, এটা প্রথমেই হেডলাইনে আমি বলে রাখলাম। এবং সেই বিষয়টা আমরা অনেকদিন ধরে বলে আসছিলাম, সর্বশেষ বন্দরের ঘটনাবলীর মধ্য দিয়ে এটা আরো স্পষ্ট হয়ে গেল। এবার আসি, প্রথমে ছোট করে বন্দরের প্রশ্ন বলি, তারপরে সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে দু একটা কথা বলি। দেখুন, বন্দর তো আমাদের দেশের একটা অর্থনীতির অন্যতম লাইফ লাইন, এটা কেনা যায় না, বিশেষ করে চট্টগ্রাম বন্দর। এবং আমরা জানি যেটা আমাদের একটা সার্বভৌমত্বের প্রতীক।
এবং এইটাও আমরা জানি যে আমাদের দেশের চট্টগ্রাম বন্দর যেখানে অবস্থিত সেইটাকে কেন্দ্র করে ভূরাজনৈতিকভাবে এখানে বিদেশিরা, বিশেষত মার্কিন সাম্রাজ্য এবং অন্যরা, তারা তাদের স্বার্থ রক্ষায় প্রভাব বিস্তার করতে চায়। এবং এই প্রভাব বিস্তার শুধু 2-4 দিনের জন্য না, পুরো এই অঞ্চলে তার একটা স্থায়ী আসন গেড়ে রাখার ক্ষেত্রে তারা ভূমিকা পালন করতে চায়। সেই বিবেচনা থেকে আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে এর অনেক আগেই চট্টগ্রাম বন্দরকে 198 বছরের জন্য লিজ দেওয়ার কথা বলা হয়েছিল। আমরা আন্দোলন করে আইনগতভাবে এটাকে ঠেকিয়েছিলাম। এরপরে অনেক সময় একটা সাধারণ চল কথা হয় যে এই সমস্ত বন্দর দুর্নীতি থাকে, অব্যবস্থাপনা থাকে, লাভজনক হয় না, অতএব দিয়ে দিতে হয়। যদিও এই যুক্তির সাথে আমরা একমত না, কারণ বাংলাদেশের স্ট্র্যাটেজিক্যাল অনেকগুলো বিষয় আছে যেটা কখনোই হাতছাড়া করা যাবে না এবং দেশের স্বার্থ সংশ্লিষ্ট রেখে 100% মালিকা রেখে এবং পরিচালনা আমাদের হাতে রাখতে হবে, তাই নাহলে সংকটগুলো করে তোলে। কিন্তু এখানে খেয়াল করবেন যে চট্টগ্রামের যে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল কথা বলা হচ্ছে সেটা কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে হয়েছে। অনেক টাকা আমরা এখানে ব্যয় করেছি 2007 সালের পর থেকে, এবং এটি একটা লাভজনক প্রতিষ্ঠান। এবং লাভজনক মানে কি, যে টার্গেট দেওয়া হয়েছিল তার থেকে অনেক বেশি করছে, এবং সম্প্রতিকালে আমাদের নৌবাহিনী ওইটা পরিচালনার দায়িত্ব পালন করছে। তাহলে এইটা যে লাভজনক না, এই জন্য দিয়ে দেওয়ার কোনো যুক্তি গ্রহণযোগ্য না। সুতরাং আমরা দেখতে পেলাম যে যখন তারা এইটাকে দেওয়ার চেষ্টা করছে তখন আমরা এর বিরোধিতা করলাম এবং বললাম যে এইটা মোটেই দেওয়া যাবে না। আরেকটা বড় ব্যাপার এটা মনে রাখেন যে এই জায়গায় যদি আমরা বিদেশি কোম্পানি, যদিও বলা হচ্ছে ওই যে ডিপি ওয়ার্ল্ড, কিন্তু আমরা জানি তাদের সাথে আমেরিকান নৌবাহিনীর সখ্যতাই প্রধান, তাদের ওয়েবসাইটে গেলেই আমরা দেখতে পাবো। সুতরাং এইটা দেওয়ার মধ্য দিয়ে নানা ধরনের ইন্টারভেনশনের সুযোগ থাকবে। এছাড়া আমরা জানি প্রসঙ্গক্রমে ওই পুরো পার্বত্য অঞ্চল জুড়ে আমাদের বার্মা, তার নানা ধরনের এইখানে আগ্রাসী মনোভাব এবং নানা ধরনের আগ্রাসনের প্রচেষ্টা, করিডোর দেওয়া, নানা ধরনের ঘটনাবলী কিন্তু ঘটানোর চেষ্টা হয়। এটা আমরা জানি। ইতিমধ্যে স্টারলিংককে এখানে কি বলে নেটওয়ার্কের জন্য বিস্তৃতির দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে চট্টগ্রাম ইপিজেডে বিদেশকে সমরাস্ত্র তৈরি কারখানা দেওয়ার প্রচেষ্টা চলছে। অর্থাৎ পুরো অঞ্চল জুড়ে যে নতুন ধরনের সংকট তৈরি হবে, আমরা মনে করেছি যে বন্দরে বিদেশি যে কোনো এ ধরনের লোকজনকে দেওয়া মানে হচ্ছে আমাদের সার্বভৌমত্বের উপরও আঘাত আসবে। তাহলে একদিকে অর্থনৈতিক সংকট, জাতীয় সম্পদ রক্ষার সংকট, আরেকটা হচ্ছে এই যে আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত। এই কারণে আমরা এর বিরোধিতা করে বলেছি এটা একেবারেই দেওয়া যাবে না এবং আন্দোলন সংগ্রাম চলছে। এই আন্দোলন সংগ্রামের মধ্যে একটু খেয়াল করলে দেখবেন, প্রথমে হয়তো আলোচনা তো ছিল না, কিন্তু তলে তলে সম্প্রতিকালে এই কথাটা খুবই বহুল প্রচলিত এবং আমাদের এই সরকার তারা তলে তলে একেবারেই যে কাজটা করলো, আপনি বললেন মাত্র 13 দিনে 33 বছর মেয়াদে আমাদের ওই যে লালদিয়ায় টার্মিনাল নির্মাণের একটা চুক্তি করলো, যেটা আরো প্রয়োজনে 15 বছর মেয়াদ বৃদ্ধি করা যাবে। এখন এইটা নিয়ে দু চারটা কথা বলতেই হয়। দেখুন, প্রথমে এইটা কি কোনো কেউ বলবে যে এ ধরনের অস্বচ্ছ প্রক্রিয়ায় কোনো কিছু দেওয়া যায়? আমরা প্রসঙ্গক্রমে এই যে তারা যে দিল এবং প্রথমে বলা হচ্ছে এই চুক্তি গোপন, এটা নাকি বাণিজ্যিক চুক্তি, যদি এটা বাণিজ্য আলু পটল বাণিজ্য না, সেটা আমরা সবাই জানি, এটা গোপন কেন থাকবে? তার মধ্যেও যে খবরাখবর বেরোচ্ছে, একটা কালকেই বেরোলো যে 10 বছর এদের কোনো ট্যাক্স রিবেট দেওয়া হবে, এবং আমরা জানি আরো হিডেন অনেক কিছু থাকে যেটা বলা হচ্ছে না। তারপরে ধরেন আমরা কত টাকা পাবো, কত পার্সেন্টেজ পাবো। আজকে আমি একটা তথ্য দেখলাম যে প্রত্যেকটা কন্টেনার ধরে যে টাকার কথা বলা হয়েছে তাতে একটা সাধারণ হিসাব করলে আমরা চট্টগ্রাম বন্দরের রেটের সাথে তুলনা করলে মাত্র 12% পাবো। তো এই ধরনের অস্বচ্ছ চুক্তিতে কোনোদিন এটা হয় না। ভারতের একটা উদাহরণ আমরা জানলাম যে তারা যখন এইটা কি বলবো যে তাদের এই দরপত্র আহ্বানের মধ্য দিয়ে তারা করতে পেরেছে, তখন প্রায় 35% উপরে কিন্তু তারা এইখানে নিজস্ব আয়টা বাড়াতে পেরেছে। তার মানে যে টাকার কথা বলা হচ্ছে সেটাও গ্রহণযোগ্য না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা যদি কোনো নতুন টার্মিনাল নির্মাণ করতে হয় 6-7 হাজার কোটি টাকা, বাংলাদেশে এটা এখন কোনো সমস্যা না। আমরা আমাদের শতভাগ মালিকানায় রেখে আমরা এটি করার দিকে যেতে পারি এবং প্রয়োজনে আমরা মেশিনারিজ ভাড়া, বিশেষজ্ঞ ভাড়া, অন্য কাজগুলো করব। তাহলে এইটা করার মধ্য দিয়ে কি হলো? আমার তো মনে হচ্ছে যদি হয়তো কেউ কেউ মনে করতে পারে যে যদি চট্টগ্রাম বন্দর কোনো কারণে আন্দোলন সংগ্রাম হচ্ছে, অতীতের অভিজ্ঞতায় যদি না দিতে পারি, তখন এইরকম আর একটা দিয়ে রাখলাম, যাতে করে এই অঞ্চলে আমি চট্টগ্রাম বন্দরকে ঘিরে যে কথাগুলো আগে বললাম, আমাদের সার্বভৌমত্ব বিরোধী অন্যদের এখানে আসার সুযোগ, সেই সুযোগগুলো করে দেওয়া হলো। এই হচ্ছে। তাহলে এটা গ্রহণ করা যায় কি যায় না? আমার মনে হয় উত্তর খুবই সোজা। আর একটা মূল কথা, কে এটা করছে? অন্তর্বর্তীকালীন সরকার। আরে নামই তো অন্তর্বর্তীকালীন, তাদেরকে কে অধিকার দিয়েছে এটা? নির্বাচন মাত্র কদিন পরে, এবং এটা আমরা জানি একটা নির্বাচনের 3 মাস আগে আমাদের সবার আকাঙ্ক্ষা যে সরকার থাকবে সেটা হবে দল নিরপেক্ষ, নিরপেক্ষ নির্দলীয় সরকার। তারা এই রুটিন কাজের বাইরে কিছু করবে না। আর এই সরকার তো যে ওত নিয়েছে তারা হচ্ছে নির্বাচনটা দিয়ে যাবে এবং সাধারণ কাজ করবে 106-এর ভিত্তিতে, সংবিধানের অনুচ্ছেদ 106 যেটা নিয়েছে। সুতরাং এইটা তাদের কোনো এখতিয়ার একেবারেই নাই। যার জন্যে আমরা আজকে পরিষ্কারভাবে আমরা কয়েকটা কথা পরিষ্কার বলে দিয়েছি, এটা বলেই আমি থামি, তারপর অন্য কথা আমি বলবো। আমরা 1 নম্বর বলেছি যে চুক্তি এইটা গ্রহণযোগ্য না, আমরা মানি না। আমরা বলেছি এই চুক্তি বাতিল করতে হবে। আমরা বলেছি এই যে চট্টগ্রাম বন্দর নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল দেওয়ার যে প্রক্রিয়া চলছে, এই জায়গা থেকে হাত গুটাতে হবে। আজকে দেখলাম আমাদের কোর্ট তারা একটা রায় দিয়েছে, যতটুকু আমরা অনলাইনে দেখলাম যে এই রায় সমাপ্ত না হওয়া পর্যন্ত কোনো কিছু করা যাবে না। কিন্তু আমি পরিষ্কার করে বলি, এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত, সুতরাং এইটা থেকে একেবারেই হাত গুটাতে হবে, কারণ এই হাত গুটায় তাকে।
বন্দর বিদেশিদের হাতে দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য।
ছাড়া বিকল্প নেই। একই সাথে আমরা বলেছি আমরা এইটাকে প্রতিহত করার জন্য আন্দোলন অব্যাহত রাখবো। রাজধানী ঢাকা, চট্টগ্রাম, সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়েছে। আমরা ইতিমধ্যে সারা দেশে বিক্ষোভ, যমুনা অভিমুখে বিক্ষোভ কর্মসূচি দিয়েছি, চট্টগ্রামে অবরোধ, প্রতিদিন মিছিল সমাবেশ হচ্ছে। আমরা বলেছি যে এই যে আন্দোলনকারী সবার সাথে সমন্বয় করে যদি সরকার পিছু না হটে, হরতাল অবরোধের মধ্যে কর্মসূচি দেবো। আর দুইটা কথা বলেছি রাজনৈতিক দল, তাদের উদ্দেশ্যে, সকল রাজনৈতিক দল আমরা বলেছি আসেন আমরা সবাই যার যার জায়গা থেকে আন্দোলনে নামি, এবং এই কথা আমরা পরিষ্কার করে বলি, এইটা সরকার এখতিয়ার নাই, সেইটা করতে পারে না। যদি সে জোর জুলুম করে করে, আমরা ক্ষমতায় গেলে আগামী পার্লামেন্টের আলোচনার মধ্য দিয়ে যে কোনো চুক্তি বাতিল করব, এবং যারা এইসব চুক্তি করছে তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিয়ে বলবো তোমরা কার সাথে চুক্তি করছো? এটা তো একটা অনির্বাচিত সরকার, অনির্বাচিত সরকারের সাথে ধরনের চুক্তি করা যাবে না, এবং চুক্তি করলে সেই চুক্তি জনগণ কিন্তু একেবারে ছুড়ে ফেলে দেবে এবং এই চুক্তি যে কোনো সময় বাতিল করে দেবে। আর একটা দাবি আমরা পরিষ্কার করে বলেছি, আন্দোলনকারী সকল রাজনৈতিক শক্তি তাদেরকে এই কথা পরিষ্কার করে বলতে হবে, আমরা আগামী দিনে ক্ষমতায় গেলে যারা যাব এবং ক্ষমতার বাইরে থাকলেও এই ধরনের দেশের স্বার্থ বিরোধী চুক্তি যারা করেছে তাদেরকে আইনের কাঠগড়ায় আমরা দাঁড় করাবো। এই হচ্ছে এ বিষয়ক সংক্ষেপে কথা।
প্রিন্স ভাই, আপনার বক্তব্যে আমারই কিছু প্রশ্নের উত্তর অলরেডি চলে এসেছে, আমি প্রশ্নগুলো রিপিট করছি না। দর্শকরা অলরেডি অসংখ্য কমেন্ট করে ফেলেছেন, এর মধ্যে দু একটি আপনাকে উদ্দেশ্য করে আছেন, কিছু সমালোচনাও নিশ্চয়ই আছে, আপনি নিশ্চয়ই খোলা মনে সেগুলো গ্রহণ করবেন।
জি জি, বলেন, কোনো অসুবিধা নেই।
তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ। প্রিন্স ভাই আসসালামু আলাইকুম, জানতে চাই কেমন আছেন, নিরাপদে আছেন কি নাকি বিগত সময় ভালো ছিলেন? ইনশাল্লাহ একদিন শেখ হাসিনা আচ্ছা, সেটা হয়তো দলীয় সমর্থনের দৃষ্টি থেকে বলছেন। প্রিন্স ভাই, বিগত সরকারের সময় বলতেন ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে এবং গোলামি চুক্তি করেছে শেখ হাসিনা, কিন্তু 15 মাসে একটা চুক্তিও বাতিল করতে পারেনি। কি কি গোলামি চুক্তি হয়েছে তা প্রকাশ করুন। সুদখোর ওপেন মন্তব্য করার স্বাধীনতা আছে দর্শকের। সুদখোর দেশ বিক্রির সাথে আপনারা জড়িত। জুলাই শেষ পর্যন্ত কমলা লেবুর জুস খাওয়া হয়েছে। একটু অভিযোগ আছে, আমি সেদিকে যাব, তার আগে আমি একটু বলতে চাই, আপনারা আন্দোলন সংগ্রামের পথে আছেন, বন্দর রক্ষা, দেশের স্বার্থ রক্ষা, সেই জায়গায় সবশেষ বন্দরে বর্তমান লাভ হয় বছরে 600 কোটির মতো বিদেশি, 600 কোটির মতো বিদেশি কোম্পানি আসলে 1000 কোটি টাকা লাভ হবে হয়তো, কিন্তু 50% লাভ তারা নিয়ে যাবে। এই জায়গাটা বোধহয় তিনি ঠিক বলছেন, তারা নিয়ে নিবে। তার মানে বাংলাদেশ যদি 50% পায় তাহলে বছরে 100 কোটি টাকা লস। তিনি তার মতো করে হিসাব দাঁড় করেছেন। কিন্তু আপনি আন্দোলন সংগ্রামের কথা বলছেন, আমি ওই প্রসঙ্গে যাব। দর্শক যেটা আপনাকে একটু তিরস্কার করেছেন, দীর্ঘ সময় সরকারকে সহযোগিতা করেছেন, কিন্তু এখন এই আন্দোলনের সময় এবং জাতীয় স্বার্থ রক্ষার সময় দেশে ক্রিয়াশীল রাজনৈতিক দলের মধ্যে নাম আসে বিএনপি, জামাত ইসলামী, জাতীয় পার্টি। সরকার যেভাবে জনসমর্থনের দিক থেকে। কিন্তু এরকম একটা জাতীয় স্বার্থ ইস্যুতে আমরা বিএনপি লন্ডন বৈঠকের আগেও দেখেছিলাম যে তারা বন্দর করিডোর নিয়ে দু একটা স্টেটমেন্ট দিতেন। এখন কি তাদেরকে সাথে পাচ্ছেন কিনা? আর যদি মনে হয় যে সাথে পাচ্ছেন না, তাহলে এই যে আপনি বললেন যে আগামীতে ক্ষমতায় যেতে পারলে এই অসম চুক্তি, দেশ বিরোধী চুক্তি বাতিল হবে, সেটার সম্ভাবনা মানুষ কতটুকু দেখবে? মানে কেন তাদেরকে পাশে পাচ্ছেন না বলে আপনি?
আচ্ছা, আমি একসাথে আপনার দুইটা তিনটা প্রশ্ন আছে, আমি ছোট ছোট করে বলি, কারণ আমি হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ অন্য প্রোগ্রামে অপেক্ষা করছে অন্যরা, কারণ একটু ঢুকতে তো দেরি হয়ে গেল। আচ্ছা, প্রথম কথা বলি যে হ্যাঁ, এটা তো নিশ্চয়ই খোলা মনে আমরা যে কোনো সমালোচনা গ্রহণ করার পক্ষে, এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি বাংলাদেশে কেউ স্বাধীনতার পক্ষে থাকে এবং আমাদের কাছ থেকে কেউ যদি পজিটিভ আকাঙ্ক্ষা করে, তাহলে এ ধরনের যে কোনো সমালোচককে আমি বন্ধু হিসাবে নেই। আর যারা রাজনৈতিকভাবে আমাদের বিরুদ্ধে তারা করলে সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। দেখেন, আমি ছোট ছোট করে বললে এটা বলতে হয়, এটা মনে রাখতে হবে। আপনাদের সাথে দ্বিমত থাকতে পারে, আপনারা কেউ অন্যমত করতে পারেন, কারণ বিগত দিনে যে কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকার ছিল তার কে একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তাকে বিদায় নিতে হয়েছে। এই সত্যকে আপনারা কেউ অস্বীকার করলে করতে পারেন, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, তর্কে যাওয়ার অপ্রয়োজনীয়। তো এখন সেইটার পরে আমাদের সামনে কি ছিল? আমাদের সামনে ছিল যে একটা সরকার যে আসবে, কারণ এখানে তো একক কোনো শক্তি করেনি। আমরা যদি করতে পারতাম তাহলে আমরা তো আমাদের সরকার গঠন করতাম, সেটা পারি নাই। সুতরাং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল, আমরা প্রথম দিক থেকে বলেছি এই সরকার, এবং আমরা জানি কাকে কাকে, এদেরকে সবই চেনা মানুষ, আমরা আমাদের ডকুমেন্ট যে কেউ দেখতে পারেন উন্মুক্ত, আমরা তাদের কাছে খুব একটা বেশি প্রত্যাশা করি নাই। আমরা চেয়েছি তারা একটা যথাসময়ে ভালো নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করুক। সেইখানে তারা একটা আলোচনা আনলো যে কতগুলো গণতান্ত্রিক সংস্কার আলোচনা করতে চায়, ওকে, সেটা যে কেউ করতে গেলে আমরা করতে পারি, কিন্তু খেয়াল করে দেখবেন এই গণতান্ত্রিক সংস্কারের জায়গায় যে কমিউনিস্ট পার্টি দলের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি সেখানে ছিলাম, আমাদের আরেকজন কমরেড সহ, আমরা এক ছিল মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, চার মূলনীতি এবং অন্যান্য কোশ্চেনে কোনো ছাড় দিই। আমরা আমাদের বক্তব্য অব্যাহত রেখেছি এবং এই সরকারের কাছ থেকে যে খুব একটা চাওয়া পাওয়া নেই আমরা তাদের সামনেও বলেছি। এটা আজকে না, শুনতে চাইলে পরে আরেকদিন একটু বড় প্রোগ্রাম করেন, তখন আমি দিন ধরে ধরে বলতে পারবো। সেই আগস্টের 24 সালের আগস্টের 12 তারিখ থেকে শুরু করে প্রতিদিনই একেবারে অন রেকর্ড লিখিত সহ সবই কি কি বলেছি আমরা বলতে পারবো। এটা একটা পয়েন্ট দিলাম। এবার দ্বিতীয় প্রশ্নে আসি যে আন্দোলনের আমাদের বিজয়ের কথা, সেটা যাওয়ার আগে একটু আসি যে আন্দোলনকারী অন্যান্য দলের পজিশনটা। দেখেন, আন্দোলনকারী বলতে এটা বুঝি যে গণ অভ্যুত্থান আন্দোলনকারী, সেইখানে কিন্তু সব দলের কাছ থেকে এটা আশা করে লাভ নেই, প্রথম কথা। কেন? কারণ এটা মনে রাখেন, এটা একটা সাম্রাজ্যবাদ বিরোধী লড়াই, এটা ভূ রাজনৈতিক অবস্থানের বিরুদ্ধে লড়াই। অনেকে যারা ক্ষমতাটাকেই প্রধান বিবেচনা করে তারা কিন্তু এই ধরনের কাউকে চটাইতে চায় না, মনে করে তাদের সাথে একটু যোগসাযোগ রেখে কিভাবে আমরা ক্ষমতায় যেতে পারবো বা ক্ষমতায় থাকতে পারবো এই বিবেচনা করবে। কিন্তু আমি একটু পজিটিভ এইটা দেখি, দেখেন বন্দর নিয়ে ইতিমধ্যে যে দলগুলোর কথা বললেন তারা খুব একটা কথা না বললেও কেউ কিন্তু জোরের সাথে এটার পক্ষ অবলম্বন করে নাই, বরঞ্চ সেই দলের অনেকে আমাদের সাথে যখন দেখা হয়, টেলিভিশনে কথা হয়, তখন কিন্তু তারা এই কথা বলছে যে না, এটা সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না। তা সেইটুকুই আমরা যাকে যতটুকু পাই, কারণ সবাইকে তো একই অবস্থানে আমরা পাবো না, সুতরাং এইটুককে আরো যাতে করা যায় সে ব্যাপারে আমরা প্রচেষ্টা গ্রহণ করছি। আমি প্রসঙ্গক্রমে বলি, যে দলগুলোর কথা বলেন এই দলের অনেকেও কিন্তু তারা আন্দোলনের মধ্যে আছে, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে ধরুন স্কপ আন্দোলন করছে, সেক্ষেত্রে তো বিএনপির শ্রমিক সংগঠন আছে। এই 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 বিষয়গুলো এটা পরিষ্কার করে আমি জানিয়ে রাখলাম। এবার লাস্ট পয়েন্ট যেটা এখানে বললেন যে এইটাকে বাতিল করার পজিশনটা কি দাঁড়াবে, দেখেন আমি মনে করি যদি আমরা এইবারে এই ব্যাপারে যে আন্দোলন করছি তাতে যদি জনগণ মাঠে নামে, আমি জনগণ মাঠে নামার একটা পসিবিলিটি কি দেখছি দেখেন না, আমরা কত 27 এবং 28শে জুন 2025 তারিখে নিশ্চয়ই সবাই জানেন, দেশবাসী জানে, সচেতন দেশবাসী আপনারা যারা বাইরে আছে, মানে যারা বাইরে আছে দেশের বাইরে আমি মিন করছি, তারাও জানে, আমরা রোড মার্চ করলাম। আমি ওই সময় বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক ছিলাম, আমরা আরো অনেককে নিয়ে একটা সাম্রাজ্যবাদ বিরোধী জনগণের মোর্চা করে করলাম। আমাদের 2 দিনের এই রোড মার্চে যে অভূতপূর্ব সাড়া দেখেছি, আমি একটা মানুষকেও বিরোধিতা করতে দেখি নাই, বরঞ্চ এত স্বতঃস্ফূর্ত ভাবে আমাদের কোনো খরচপাতিও পর্যন্ত লাগেনি, জনগণের সহায়তা এটা আমরা করেছি। তা আমি সেইটাকে একটা পজিটিভ দেখবি। এবং এখনো রাস্তাঘাটে যখন যাই তখন বলে যে না, ইস্যুটাকে ভালো করে ধরেন, এইটা ছাড়া যাবে না, সেটা পরে দেখা যাবে। তাহলে এই যে যেটা করছি, আমার ধারণা এই ধারা রাখতে পারলে যেই ক্ষমতায় যাক, আমরা যাই আর অন্য কেউ যাক, তারা এই চুক্তি কোনোভাবেই যদি গ্রহণ করে তাদের বিরুদ্ধে সংগ্রাম হবে। সুতরাং বাতিল করা ছাড়া কোনো পথ থাকবে বলে আমার কাছে মনে হয় না। আমরা শুধু বাতিল বলছি না, বলছি যারা জড়িত তাদেরকে বিচারের সম্মুখীন এটার সাথে করতে হবে।
তারা তো অনেকে পালিয়ে যাবেন বলা হয়।
জি
আমি সরাসরি আপনাকে যেহেতু সময় কম, হ্যাঁ সময় যেহেতু কম আমি শেষ প্রশ্নে যাচ্ছি।
না, একটু শেষ প্রশ্ন করেন, আমাকে বেরোতে হবে। জি প্লিজ।
ঐকমত্য কমিশনে আপনি ছিলেন, সহযোগিতা করেছেন, যে আশা নিয়ে ছিলেন সেই আশা কতটুকু সফল হলো? নির্বাচন কি হচ্ছে? গণভোট সেই রেজাল্ট কি আনবে যে আশা নিয়ে আপনারা গিয়েছেন?
জি
আর সেই সাথে মানুষ অনেক সময় বলে যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন, আদালতে আজকে রায়ও হয়েছে। এই সম্পূর্ণ আশার জায়গাটায় আপনারা এখন অবস্থান কি, এটা দিয়ে আজকে অনুষ্ঠান শেষ করব।
আচ্ছা শিওর, আমি তিনটা পয়েন্ট বলি। প্রথমে দেখেন, আমরা কিন্তু কোনো আশা নিয়ে যাই, কারণ খেয়াল করেন তারা সংস্কার কমিটি গঠন করেছে, আমাদেরকে জিগাই করেনি। বরঞ্চ আমি গত বছর 12ই অক্টোবর, আমি বলতে বাম গণতান্ত্রিক জোট, যখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে গেলাম, আমি কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি হিসেবে তখন ওপেন ওই মিটিং এ বলেছি, আপনারা সংবিধান সংস্কার কমিটি নাম দিয়েছেন, কিন্তু এমন একজনকে দায়িত্ব দিচ্ছেন তিনি সংবিধান পুনর্লিখন করতে চান, আগে জায়গায় দিলেন তাহলে বাদ দিলেন কেন? এটা তো ক্ষতিকর কাজ হলো। উনি সাথে সাথে অবশ্য কুইক কমেন্ট করলেন যেটা নিয়ে টেনশনের কিছু নাই, কারণ ওনার কথা ওনাকে বলতে দেন, আমি তো সংস্কার করতে চাই, আমি যেটা একমত হবো সেইটুকুই করবো, নাইলে করবো না। সুতরাং আমরা প্রথম দিন থেকে এই কথা বলেছি। আমরা তারপর একটা আহ্বানে গিয়েছি যে ঠিক আছে, গণতান্ত্রিক সংস্কারের যদি ঐক্যমত্য কতগুলো হয় তাতে আমাদের আপত্তি নেই। যেমন ধরুন রিসেন্টলি দেখবেন যে শ্রম আইন সংশোধন একটা অধ্যাদেশ জারি হয়েছে, আমরা মনে করি অনেক পজিটিভ দিক আছে। ধরুন 70 অনুচ্ছেদ নিয়ে কতগুলো আলোচনা আছে, যদি সেটা সবাই রক্ষা করে ভালো, তত্ত্বাবধায়ক সরকার, এরকম আরো কোনো অনেকগুলো আলোচনা আছে, আমি আর ব্যাখ্যায় যাচ্ছি না। সেইটা যতটুকু একমত হয়েছি আমরা পরস্পরকে জানতে পেরেছি, বুঝতে পেরেছি, এইটুকু। সরকারকে সহায়তা অসহায়তার ব্যাপার না, এইটা হচ্ছে আমরা রাজনীতিবিদ নিজেদের আলোচনার ব্যাপার, সেই কাজটুকু করেছি। কিন্তু আমরা কখনোই আশা করিনি, সুতরাং আশা হওয়ার ব্যাপার না। বরঞ্চ আমরা যে কথাগুলো বলেছি এগুলো যে সব তো আলোচনায় আসে না, যে আমাদের গণ অভ্যুত্থানের পরে নতুন সরকার আসলেও কোনো শ্রেণী চরিত্রের পরিবর্তন হয়নি, সুতরাং তাদের কাছে আমরা আশা করি না। এটা গেল। দ্বিতীয়ত নির্বাচন, আমরা অনেকদিন ধরে বলছি যে আসলে আন্দোলন ছাড়া নির্বাচন আদায় হবে না। আমি এখনো প্রত্যাশা করব যে ফেব্রুয়ারিতে যে ডেট হয়েছে কোনোভাবে পিছু হটানো যাবে না, কারণ এবছর 3রা জানুয়ারি সমাবেশ থেকে আমরা বলেছিলাম 15ই জানুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা আছে। অনেকে আমাদের সমালোচনা করেছিল, এত আগে বলেন কেন? আমরা বলছি এটাই প্রধান কাজ। আমরা মনে করি যে নির্বাচন এই সময় যদি ফেব্রুয়ারিতে না হয়, এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না, পরিষ্কার কথা। লাস্ট বক্তব্য, দেখেন তত্ত্বাবধায়ক সরকারের আমরা 14 সালে তৎকালীন প্রধানমন্ত্রী তার সাথে দেখা করে আমরা বলেছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার বাতিলটা কোনো ভালো কথা না। আর তৎকালীন বিরোধী দলীয় নেত্রীর সাথে দেখা করে বলেছিলাম জামাত নিয়ে আন্দোলন করে কোনো গণতন্ত্র অর্জন করা যাবে না, আপনি জামাতকে ছাড়েন। আর ওনাকে বলেছিলাম আপনি তত্ত্বাবধায়ক সরকার মানেন, ওনারা করেন না। আজকে পরিস্থিতি আমরা দেখছি। আমরা মনে করি ঐক্য কমিশনের আলোচনা আছে ঐক্যমত্যে যে সবাই আমরা তত্ত্বাবধায়ক সরকার একমত। আজকে কোর্ট একটা রায় দিয়েছে দেখলাম, কিন্তু আমি খুশি হতাম যদি এই সময় থেকে এইটাকে রিস্টল করতেন। একটা প্রবলেম ছিল যে এইটাকে লাস্ট বিদায়ী কি বলে যে প্রধান বিচারপতি হলে তো অন্য প্রবলেম হয়। তা আমার কথা হচ্ছে অবজারভেশন উনি দিতে পারতেন অন্তত পক্ষে যে যারা এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা তাদের বিতর্কিত লোকগুলোকে বাদ দিয়ে একটা নির্দলীয় নিরপেক্ষ তদারকি সরকার গঠন করে ফেব্রুয়ারি নির্বাচন সম্পন্ন করবেন, সেটা করলে ভালো হতো। ওনারা করেননি, কিন্তু আমরা কমিউনিস্ট পার্টি বামপন্থীর অনেকদিন ধরে দাবি করে আসছি, সেই দাবি এখন উচ্চারণ করতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাকে নির্দলীয় নিরপেক্ষ তদারকি সরকার করতে হবে। এর জন্য আমি বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজেকেই নিজে প্রশ্ন করতে হবে যে তিনি নিরপেক্ষ কিনা। এইটা করার পরে উনি দায়িত্ব কি পালন করবেন কি উনি সিদ্ধান্ত নেই, কারণ আমরা কোনো জটিল পরিস্থিতি তৈরি করতে চাই না। কিন্তু উপদেষ্টাদের মধ্যে যারা নির্দলীয় না তাদেরকে বিদায় করে নির্বাচন করতে হবে। এই প্রশ্নের সহজ উত্তর যে কারা না, কারা না, আমি এর উত্তর এইভাবে বলি। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রিয় তিনটা দল আছে, দেখবেন তাদেরকে জাতিসংঘে নিয়ে যায়, তাদের বক্তৃতা শোনে, বিভিন্ন মিটিং এ তাদেরকে ডান পাশে বসায় এনসিপি, জামাত ইসলাম, বিএনপি, এই তিন দলই কিন্তু উপদেষ্টাদের সম্পর্কে অভিযোগ করেছে, পরস্পর পরস্পর অভিযোগ করেছে। তাদের কাছ থেকে শুনুক এবং তিন দল যাদেরকে বিতর্ক করছে তাদেরকে বিদায় করুক। বিদায় করে নির্দলীয় ছোট্ট একটা টিম করে আগামী নির্বাচন যাতে করা যায় সেই বিষয়ে তারা দায়িত্ব পালন করুক। সেই দায়িত্ব পালন করতে যদি ব্যর্থ হয় তাহলে পুরো দায় এই সরকারের ঘাড়ে পড়বে এবং বাংলাদেশ দীর্ঘমেয়াদী কোনো অগণতান্ত্রিক শাসনের ফাঁদে যদি পড়ে যায় তার দায় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকেই গ্রহণ করতে হবে। এই দায় জনগণ নেবে না।
Thank you very much Prince ভাই, আপনার অনেক ব্যস্ততা আছে, আমরা নিশ্চয়ই বন্দর বিষয়ে আরো বিস্তারিত এবং দেশের স্বার্থের পক্ষে আপনার কাছ থেকে আমাদের দর্শকরা আরো অনেক কিছু জানতে পারবে। আপনার এই ব্যস্ততার মধ্যে সময় দেওয়ার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি। Thank you very much.
জি ধন্যবাদ। এরপর আরেকদিন ডাকবেন, আরো বিস্তারিত।